নমস্কার, আমাদের এই ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে CISF constable tradesman 1161টি পোস্টের যে ভ্যাকেন্সি বেরিয়েছে 2025-এ, সেই ভ্যাকেন্সির তোমরা প্রিপারেশন কীভাবে করবে, স্ট্র্যাটেজি কীরকমভাবে সাজাবে, যাতে তোমরা এক চান্সেই এক্সাম ক্লিয়ার করতে পারো এবং তোমরা ফাইনাল সিলেকশন পর্যন্ত নিতে পারো, তো এই ভিডিওর মধ্যে তোমাদের আলোচনা করব। ভিডিওটাকে যদি ভালো লাগে ভিডিওটা লাইক করো, আর যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো এই যে CISF constable tradesman 1161টি পোস্টের ভ্যাকেন্সি, এই ভ্যাকেন্সিতে বিভিন্ন ট্রেডের কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। তো যারা যারা এখনও পর্যন্ত অনলাইন আবেদন করোনি অবশ্যই অনলাইন আবেদন করে দিও। অনলাইন আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়স কী লাগবে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, সেখান থেকে দেখে তোমরা কিন্তু অ্যাপ্লাই করে দিও। এবার যে CISF constable tradesman, এই CISF constable ট্রেডসম্যানের রিটেন এক্সামের সিলেবাস কীরকম থাকবে, আজকে সকালের দিকে আমি একটা ভিডিও প্রোভাইড করেছিলাম তোমাদেরকে, যেখানে বলেছিলাম যে CISF constable ট্রেডসম্যানে কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে বা কোন কোন জায়গা থেকে কোশ্চেন তোমরা ক্যারি করতে পারবে থাকবে এবং কোন কোন জায়গা থেকে তোমরা নাম্বার ক্যারি করতে পারবে। তো আজকের এই ভিডিওতে সেটা স্ট্র্যাটেজি কীভাবে তোমরা সাজাবে যাতে তোমরা এই এক্সামটাকে ক্র্যাক করতে পারো। তো এই যে CISF constable tradesman, এই ট্রেডসম্যানে প্রথমে তোমাদের পিইটি পিএসটি হবে, ট্রেড টেস্ট হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। ডকুমেন্ট ভেরিফিকেশন কোয়ালিফাই করলেই তোমাদের রিটেন এক্সাম হবে। রিটেন এক্সামের জন্য তোমরা এখন টাইম পাচ্ছ, যেহেতু ফিজিক্যাল হচ্ছে না সেহেতু তোমরা টাইম পাচ্ছ। তো অন্যান্য যে ট্রেডসম্যান হয় সেই ট্রেডসম্যানের চারটে পার্ট থেকে কোশ্চেন হয়, কিন্তু CISF পাঁচটা পার্ট থেকে তোমরা কিন্তু কোশ্চেন পাবে, আর তার একটা বেনিফিটস তোমরা পাচ্ছ। প্রথমত এই দেখো জিকে জিএস থেকে তোমরা কিন্তু কোশ্চেন পাচ্ছ। জিকে জিএস থেকে তোমরা কোশ্চেন পাচ্ছ 20টা কোশ্চেন 20 নাম্বার, ম্যাথামেটিক্স থেকে 20টা কোশ্চেন 20 নাম্বার, এছাড়াও নন ভার্বাল রিজনিং থেকে 20টা কোশ্চেন 20 নাম্বার, নন ভার্বাল থেকে 20টা কোশ্চেন 20 নাম্বার, এবং তোমাদের হিন্দি এবং ইংলিশ গ্রামার যেটা তোমাদের সুটেবল হবে সেই সুটেবল অনুযায়ী এখান থেকে তোমরা কিন্তু 20 নাম্বার ক্যারি করতে পারছো। টোটাল 100 নাম্বারের পেপার থাকবে, হিন্দি ইংলিশ ল্যাঙ্গুয়েজে কোশ্চেন পেপার পেয়ে যাবে। 2 আওয়ার্স অর্থাৎ 2 ঘন্টা তোমরা কিন্তু এখানে টাইম পাচ্ছ। অর্থাৎ এই কম্পারেটিভ এক্সামের জন্য অর্থাৎ একটা কোশ্চেনের জন্য 2 ঘন্টা কিন্তু কম নয়। প্রত্যেকটা কোশ্চেনের জন্য তোমরা হিসাব করে দেখো 1.2 মিনিট করে তোমরা কিন্তু এখানে পাচ্ছ প্রত্যেকটা কোশ্চেনের জন্য। তো 120 মিনিট তোমাদের থাকছে, 100 নাম্বারে যেহেতু এক্সাম থাকছে সেহেতু ধরে নাও 1 মিনিট করেই তোমরা কিন্তু পাচ্ছ প্রত্যেকটা কোশ্চেনের জন্য। প্রত্যেকটা কোশ্চেনের জন্য 1 মিনিট করে টাইম কিন্তু কম নয়। এবার যে স্ট্র্যাটেজি তোমাকে সাজাতে হবে, তোমরা যদি ফাইনাল সিলেকশন পেতে চাও অর্থাৎ CISF যদি জয়েন করতে চাও, সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু এখন থেকে মাথাতে ঢুকিয়ে নিতে হবে, ভাই জীবনে কেউ কারুর নয়। তোমাকে কিছু আনুষঙ্গিক জিনিস আছে, সেই জিনিসগুলো কিন্তু অ্যাভয়েড করতে হবে, তোমাকে ত্যাগ করতে হবে। যে ত্যাগ করতে পেরেছে সে কিন্তু বড় হয়েছে, এটা কিন্তু মাথায় রাখবে। এবার এই যে জিকে জিএস, এই জিকে জিএস থেকে 20টা কোশ্চেন থাকবে তোমাদের 20 নাম্বার।
ম্যাথামেটিক্স থেকে 20টা কোশ্চেন থাকবে 20 number, non verbal verbal reasoning মিলে 40টা কোশ্চেন থাকবে 40 নাম্বার, হিন্দি এবং ইংলিশ গ্রামার থেকে 20টা কোশ্চেন 20 নাম্বার। এবার আমাকে যে স্ট্র্যাটেজি সাজাতে হবে, আমাকে দেখতে হবে, অর্থাৎ তোমাকে দেখতে হবে, আমাকে নয়, তোমাকে দেখতে হবে যে আমি কোন জায়গাটায় উইক, কোন টপিক, এই চারটে পার্টের মধ্যে কোন পার্টটাতে আমাকে উইক, সেই পার্টটা তোমাকে আইডেন্টিফাই করতে হবে। এবার এই আইডেন্টিফাই করার পর তোমাকে সেই পার্টটার উপর জোর দিতে হবে। আমি বলবো না ছেড়ে দাও সেই পার্টটা, সেই পার্টটার উপর তোমাকে জোর দিতে হবে। এবার কোনো যুদ্ধ যেতে গেলে সেই যুদ্ধের অস্ত্রশস্ত্রের থেকে মেন হচ্ছে ট্যাকটিস, মেন হচ্ছে কৌশল। সেরকমই কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশনের থেকেও সবথেকে বড় কথা ট্যাকটিস, কীভাবে আমি পড়বো, কীভাবে আমি এক্সামটাকে ক্র্যাক করবো। এখানে যে কৌশলটা তোমাকে সাজাতে হবে, অর্থাৎ তোমাকে যে টার্গেট ফিক্সড করতে হবে, এই যে 40টা নাম্বার রয়েছে, এই 40টা নাম্বারের জন্যে মিনিমাম, আমি এখানে মিনিমাম বলছি, ম্যাক্সিমাম বলছি না, 35 নাম্বার আমি তুলবই। এখানে কি বললাম, রিজনিং থেকে 35 নাম্বার আমি তুললাম 40-এর মধ্যে, 5 নাম্বার আমি ছেড়ে দিচ্ছি, মিনিমাম বলেছি। ম্যাক্সিমাম তোমরা 38, 39ও তুলতে পারো, খুব একটা টাফ হয় না রিজনিং। এখানে তুমি যেহেতু ভার্বাল রিজনিং আছে, সেই ভার্বাল রিজনিংয়ের জন্য 5টা কোশ্চেন আমি ছেড়ে দিচ্ছি। আর নন ভার্বালের তো 20টা 20টাতে 20টাই যেন ঠিক হয়, এটা কিন্তু টার্গেট করতে হবে, এমনভাবে প্র্যাকটিস করতে হবে। দেন এবার আসছি এই যে ম্যাথামেটিক্স, এই ম্যাথামেটিক্স থেকে 20টার মধ্যে 15 নাম্বার, এমন কিছু ব্যাপার নয়, 15 নাম্বার আমি ক্যারি করতেই পারি। দেন হিন্দি এবং ইংলিশ গ্রামার থেকে মিনিমাম 15 নাম্বার আমাকে ক্যারি করতে হবে, এবং জিকে জিএস থেকে আমি 10 নাম্বার ধরছি এখানে, তাহলে কত হলো, 5 5 10, 5 15, 15 হলো এখানে, আর হাতে থাকলো 1, 3 আর 1 4, 5 6 7। অলরেডি তুমি যদি এই জিনিসটা ফোকাস করতে পারো, তুমি দেখো আরামসে 75 নাম্বার কিন্তু তুমি তুলে ফেলছো। তাই প্রিপারেশনটাকে এরকমভাবে রাখতে হবে, অর্থাৎ মেন ফোকাসটাকে আমাকে কোথায় কামড় দিতে হবে, মেন ফোকাস হচ্ছে আমাকে রিজনিংয়ে কামড় দিতে হবে। যে 40টা কোশ্চেন আছে, 35 নাম্বার আমি তুলব। এছাড়াও হিন্দি ইংলিশ গ্রামারে, অর্থাৎ হিন্দি গ্রামার যদি করি আমি 15 নাম্বার তুলবো এবং ম্যাথামেটিক্সে 15 নাম্বার তুলবো। আমি জিকে পার্টটা আমি ছেড়েই দিচ্ছি, জিকের পার্টটা আমি জানি জিকে বিভিন্ন জায়গা থেকে কোশ্চেন আসে, টাফ হয়, সব কোশ্চেন হতে পারি না, কারেন্ট অ্যাফেয়ার্স থাকে, সেই কারণে আমি 10 নাম্বার সেখান থেকে তুল, 20টা কোশ্চেনের মধ্যে 10 নাম্বার আরামসে পাবো, এতদিন ধরে পড়াশোনা করছি। তো স্ট্র্যাটেজি সাজাতে হবে যে আমি কোন জায়গা থেকে নাম্বারটাকে তুলবো, কোন জায়গা থেকে আমি ক্যারি করব। তুমি দেখো, তুমি যদি এরকমভাবে স্ট্র্যাটেজি সাজাতে পারো, তাহলে তোমার কিন্তু অবশ্যই তুমি এই CISF constable ট্রেডসম্যানে একটা না একটা পোস্ট তোমার পাক্কা থাকবে। তাই তোমাদের উদ্দেশ্যে বলবো যে এখন থেকে শুরু করো, এখন থেকে প্রিপারেশন শুরু করো। তোমার যে প্রত্যেকটা বইগুলো অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্ট যেমন ম্যাথ চ্যাপ্টার ওয়াইজ এখন শুধু প্র্যাকটিস করো, অর্থাৎ কমপ্লিট করো, সেই শর্ট ট্রিক্সগুলো শেখো। ম্যাথামেটিক্সের, রিজনিংয়ের ট্রিক্স, শর্ট ট্রিক্সগুলো তোমরা কিন্তু শেখো। শেখার পরে হিন্দি এবং ইংলিশ গ্রামার যারা করতে চাইছো তাদের হিন্দি ইংলিশ গ্রামার কিছু মুখস্থ পার্ট আছে, সেই মুখস্থ পার্টগুলো মুখস্থ করো, সেখান থেকে নাম্বার তোলার চেষ্টা করো। এবং যখন সমস্ত কিছু হয়ে যাবে, জিকে জিএস বিভিন্ন ইউটিউব থেকে, বিভিন্ন ওয়েবসাইট থেকে তুমি প্র্যাকটিস করো, বই থেকে প্র্যাকটিস করো, বই থেকে মুখস্থ করো, এরকম করে তোমার প্রিপারেশনটা আরও এগিয়ে নিয়ে যাও। দেন যখন পরীক্ষার 2 মাস টাইম থাকবে, অর্থাৎ হাতে যদি তোমাদের কাছে 2 মাস টাইম থাকবে, তখন তোমরা কী করবে, তখন তোমরা তোমাদের সমস্ত কিছু পড়া কমপ্লিট হয়ে যাবে, পড়া সিলেবাস সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে, তারপরে তোমরা কিন্তু প্র্যাকটিস সেট ইউজ করবে। 100 নম্বরে প্র্যাকটিস সেট ডেলি ইউজ করবে, ডেলি দুটো করে একটা করে প্র্যাকটিস সেট ইউজ করবে, দেখবে আরামসে পরীক্ষা হলে টাইম ম্যানেজও হয়ে যাচ্ছে এবং আরামসে পরীক্ষা হলে তোমরা কিন্তু এক্সামও ক্র্যাক করে দিচ্ছ। এই প্রিপারেশনটা যদি অর্থাৎ এরকম স্ট্র্যাটেজি সাজিয়ে যদি পড়তে পারো, তাহলে কিন্তু 100% সিলেকশন পাক্কা হবে। দিনে ক ঘন্টা পড়বো অনেকজনে জিজ্ঞাসা করবে। দেখো সবার আইকিউ কিন্তু এক নয়, কারুর 2 ঘন্টা পড়লেও হয়ে যায়, কারুর 8 ঘন্টা পড়লেও হয় না। তাই আইকিউ লেভেল অনুযায়ী তুমি তোমার মন কতটা চাইছে, তুমি কতটা পড়তে পারছো, তোমার কতটা পড়তে ভালো লাগছে, ভালোবেসে ভালো লাগার ক্ষেত্রে তুমি পড়ো। দেখো তোমার যে স্বপ্ন, অর্থাৎ তোমার যে ফোর্সে জয়েন করার স্বপ্ন বা একটা সরকারি চাকরি পাওয়ার স্বপ্ন, আমি জানি একটা মধ্যবিত্ত বা নিম্ন ঘরের গরিব ঘরের ছেলের একটা স্বপ্ন থাকে একটা সরকারি চাকরি পাওয়ার, কারণ তাদের হাতে পয়সা থাকে না, তাদের হাতে সময় থাকে না যে ব্যবসা করার মতো বা পয়সা করার এই অন্যান্য কাজ করার মতো। তাদের একটাই লক্ষ্য থাকে যে একটা খুব কম এজের মধ্যে একটা সরকারি চাকরি পাওয়া। তাই তোমাকে অবশ্যই ত্যাগ করতে হবে, বন্ধুবান্ধব ত্যাগ করতে হবে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে ত্যাগ করতে হবে, অন্য জায়গায় টাইম পাস করাকে ত্যাগ করতে হবে, নিজের অনুষ্ঠান বাড়িকে ত্যাগ করতে হবে, নিজের পুজো ওকেশনগুলোকে ত্যাগ করতে হবে, দেন প্রিপারেশন করতে হবে, তবেই কিন্তু ফাইনাল সিলেকশন পাবে। সূর্যের মতো জ্বলতে হলে সূর্যের মতো আগে পুড়তে হবে, তারপরে তুমি কিন্তু সূর্যের মতো জ্বলতে পারবে। অবশ্যই মাথা রাখবে, আমি তোমাদেরকে দাদা হিসেবে বলো, একটা গাইড হিসেবে বলো, আমার কিন্তু কোনো লাভ নেই যে তুমি একটা চাকরি পাবে, তুমি আমাকে 5000 টাকা দেবেও না আর আমি তোমাকে 5000 টাকা চাইবো না। যদি সঠিক গাইড পাও বা সঠিক যদি আমার ইনফরমেশনগুলো নাও বা আমাকে যদি ফলো করো বা আমাকে যদি দাদা হিসেবে মানো বা গাইড হিসেবে মানো, আমি তোমাদেরকে কোনোদিন ভুল গাইড করিনি আর পরবর্তীকালে ভুল গাইডও করবো না। প্রিপারেশন এরকমভাবে করতে থাকো, আনুষঙ্গিক জিনিসগুলো একটু পাশে রাখো, এই কটা দিন এই কটা মাস পড়াশোনায় মনটা দাও, দেখো তোমাদের ফাইনাল সিলেকশন কিন্তু 100% হবে। তো এই ছিল তোমাদের CISF constable ট্রেডসম্যানের প্রিপারেশন স্ট্র্যাটেজি। তোমরা ভালোভাবে প্রিপারেশন করো। কোনো যদি অসুবিধা হয়, কোনো কিছু যদি জানার থাকে, অবশ্যই ইউটিউব চ্যানেল আছে, আমাদের ফেসবুক অ্যাকাউন্ট আছে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, সেখানে তোমরা কমেন্ট করো, সেখান থেকে রিপ্লাই পেয়ে যাবে। আর চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যেসব বন্ধু বান্ধবরা CISF constable tradesman আবেদন করেছে তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে দিও।